সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকে কথা বলবো ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে। আপনি যদি নিশ্চয়ই কন্টেন্ট মনিটাইজেশন সম্পর্কে জানেন, কন্টেন্ট মনিটাইজেশন হচ্ছে ইনকামের একটা টুলস, ফেসবুক মেটা টুলস। আজকে এই ভিডিওতে শেয়ার করব তিনটি শর্ত মানলে আপনি একত্রিশে আগস্টের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন
কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে প্রথম শর্ত হচ্ছে আপনার ফেসবুকের কন্টেন্টগুলো কি আসলে অরিজিনাল কিনা এগুলো যাচাই বাছাই করা, কিংবা আপনার কন্টেন্টে কোনো রিপোর্ট আছে কিনা এই বিষয়গুলো যাচাই করা। আপনি প্রথমে এই বিষয়গুলো যাচাই করতে হলে প্রথমে ফেসবুকের অফিসিয়াল যে অ্যাপ রয়েছে সেখানে চলে যাবেন। সেখানে যাওয়ার পর আপনি আপনার প্রোফাইলে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে চলে আসার পর আপনি ভিডিওতে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করে দেখবেন যে নিডস রিভিউ আছে। নিডস রিভিউ এখানে আসলে আপনার কোনো মিউট ভিডিও আছে কি না, মানে যেগুলা মানে সাউন্ড ছাড়া ভিডিও আছে কি না, এই ধরনের ভিডিও থাকলে কখনোই ফেসবুক মনিটাইজেশন দিবে না। এবং কি আপনি এখান থেকে সবগুলো যদি পেয়ে থাকেন তাহলে আস্তে আস্তে এগুলো ডিলিট করে দেবেন কিংবা রিফ্রেশ করে নেবেন। এবং কি আপনি আপনার রিলস চেক করবেন যে আপনার রিলস ভিডিওগুলো আসলে আপনার কিনা, অথবা আপনি যে ছবি ছাড়ছেন এই ছবিগুলো আসলে আপনার কিনা। আপনার যদি না থাকে তাহলে আমার মনে হয় আপনি এটি ডিলিট করে দেন, না হলে আপনি আসলে কখনো সাকসেস হতে পারবেন না। তারপরে আপনি চেক করবেন, আপনার চলে যাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট। এই হেল্প অ্যান্ড সাপোর্টে যাওয়ার পর দেখবেন যে সাপোর্ট নামে একটা অপশন আছে। এখানে কি করার পর দেখবেন যে সাপোর্ট ইনবক্স, এই সাপোর্ট ইনবক্সে কি করবেন, এখানে কোনো রিপোর্ট আসলে জমা হবে, যেমন your অ্যালান্ড আছে, এখানে দেখবেন যে কোনো ভায়োলেশন আছে কিনা। এই যে আমাকে বলছে নাই কোনো ভায়োলেশন, আপনার থাকলে আপনি এই ভায়োলেশনগুলো সারানোর চেষ্টা করবেন। তারপর রিপোর্ট অ্যান্ড আদার অ্যাবাউট, যেটা এখান থেকে কোনো রিপোর্ট এখানে নাই, কি রিপোর্ট করলে এখানে কিন্তু পাবেন কি রিপোর্ট করছে, এই তথ্যগুলো এখানে থাকবে। তো এগুলো যদি আপনি মিলে কাজ করতে পারেন সব, মানে তাদের যে রিপোর্ট, অরিজিনাল কন্টেন্ট, আপনি এগুলো যদি করতে পারেন তাহলে আপনি প্রথম কাজ যেটা, আপনি হয়তো কন্টেন্ট মনিটাইজেশনের জন্য একটু মানে ভালো কিছু করতে পারবেন। তো আপনি আপনার তারপরে একটা কাজ করবেন, যেটা হচ্ছে আপনার প্রোফাইলে চলে আসার পর এই যে থ্রি ডটে ক্লিক করার পর আপনি প্রোফাইল স্ট্যাটাসটা কেমন আছে সেটা দেখে নেবেন। আপনার প্রোফাইল স্ট্যাটাসে কোনো ইস্যু আছে কি না, এই ধরনের সব তথ্য এখান থেকে পাবেন। এবং কি দেখবেন যে রিকমেন্ডেশনটা কি বলছে, এখানে আমাকে রিকমেন্ডেশন একটি বলছে, এটা যদি আপনার না থাকে এখান থেকে আপনি আপনার দেখবেন যে কি করা যায় আর কি। হ্যাঁ, কারণ অরিজিনাল কন্টেন্ট ছাড়া কখনোই আপনি ফেসবুকে কাজ করতে পারবেন না।
কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে দুই নম্বর শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই ফেসবুকে অনবরত কাজ করতে হবে, মানে কন্টিনিউয়াসলি কাজ করে যেতে হবে। যেমন ফেসবুকে কি কাজ করবেন আপনি, তাই না? আপনাকে কন্টেন্ট আপলোড করতে হবে, রিলস তৈরি করতে হবে, লং ভিডিও তৈরি করতে হবে, তারপরে আপনাকে স্টোরিতে দিতে হবে, আপনাকে ফটো দিতে হবে। এইসব আপলোড করার ক্ষেত্রে প্রথমে আপনি নজর রাখবেন যে আপনি আপলোড করা মাত্রই কিনা স্টোরিতে যাচ্ছে কিনা। যদি যা তাহলে ভালো, আপনি আর যদি না যায় তাহলে সেটিংটা আপনি অন করে রাখবেন। আপনি সবসময় মনে রাখবেন যে আপনার কন্টেন্ট যে আপলোড করছেন এই কন্টেন্টটাকে হাই কোয়ালিটি আছে কিনা এটা নিশ্চিত করে মূলত আপনি আপলোড করবেন। এক কথায় আপনি কন্টেন্টকে যত্ন করবেন। আপনি যদি কন্টেন্টকে যত্ন না করেন, হেলায় ফেলায় যদি কন্টেন্ট আপলোড করেন, তাহলে হয়তো এই পাবলিকরা বা দর্শকরা আপনার এই কন্টেন্টগুলো কম দেখতে পারে, যার কারণে আপনি মনিটাইজেশন পেতে ব্যাঘাত ঘটবে। বন্ধুরা, তিন নম্বর শর্ত হচ্ছে এই ফেসবুকের যে মেটা অথবা ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন আছে, এই কমিউনিটি গাইডলাইন আপনাকে মানতে হবে। তার কারণ হচ্ছে যে আপনি কমিউনিটি গাইডলাইন যদি না মেনে কাজ করেন তাহলে কোনো অবস্থাতেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আশা করি এই যে আমি যে তিনটি শর্তের কথা বলছি, আপনি যদি তিনটি শর্তের মেনে কাজ করেন তাহলে ইনশাআল্লাহ এই ত্রিশে আগস্টের মধ্যেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন।
ডাচ বাংলা ব্যাংকের শক্তিশালী মোবাইল অ্যাপ নেক্সাস পে। এই অ্যাপে ডাচ বাংলা ব্যাংকের debit, credit, prepaid card, core banking, Rocket ও এজেন্ট ব্যাংকিং অ্যাকাউন্ট অ্যাড করে যে কোনো ধরনের লেনদেন ও পেমেন্ট করা যায় যখন তখন সম্পূর্ণ নিরাপদে। এ সকল লেনদেন একদম ফ্রি। নেক্সাস পে মানেই সবকিছু। ডাচ বাংলা ব্যাংক, আপনার বিশ্বস্ত সহযোগী।